কথা কিন্তু খারাপ না, এত তাড়াতাড়ি যাওয়ার সময় তো আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিতু কাতানের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান আপনাদের কাছে আজকে কিছু শাড়ি নিয়ে আসছি। আমাদের মিরপুরের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব তাঁতের তৈরি কিছু কাতান শাড়ি। এগুলো ইন্ডিয়ান ক্যাটালগ থেকে এই ডিজাইনগুলো সংগ্রহ করা, আমাদের নিজস্ব তাঁতে তৈরি শাড়িগুলো। খুব সুন্দর ডিজাইনেবল শাড়ি, ফ্যাশনেবল শাড়ি। যেমন এই শাড়িগুলো এখন হলুদের জন্য, বিয়ের সিজন, গায়ে হলুদের পার্টি প্রোগ্রামের জন্য অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে তৈরি করা শাড়িটা। হলুদের মধ্যে গোলাপি, হলুদের মধ্যে গোলাপি, পাড় আঁচলটা গোলাপি হবে, ব্লাউজ পিসটাও গোলাপি হবে। সুন্দর একটা কাজের শাড়ি। এগুলোর মধ্যে আরো ভ্যারাইটিস ডিজাইন, আপনার এই কালারটাকেই রেখে ভ্যারাইটিস ডিজাইন হবে, কালার কম্বিনেশন হবে। আমার ভিডিওগুলোতে তো এতগুলো কালার দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে অল্প কিছু কালার দেখাই দিচ্ছি, একের পর এক কিছু কালারগুলো দেখাই দিচ্ছি।
লুম।
এগুলোর প্রাইসগুলো প্রত্যেকটাই একই প্রাইস পড়বে। আপনি যত সুন্দর কালারই নেন, আপনার হলুদ নেন, রেড নেন, পিঙ্ক নেন, ব্লু নেন, আপনার প্রত্যেকটা কালারই পড়বে সতেরোশো পঞ্চাশ করে প্রত্যেকটা শাড়ি। এগুলো আমাদের এমনি নর্মালি সেল চারের মতো করে করা, কিন্তু এখন এই লকডাউনের ভিতরে আমরা চাচ্ছি না কারো কাছ থেকেই বেশি রাখতে, কম প্রাইসেই বেশি সেল করতে চাচ্ছি। এজন্য অনলাইনে আপনাদেরকে প্রাইস বলে দেওয়া। সতেরোশো পঞ্চাশ টাকা করে এগুলা পার পিস প্রাইস রাখা যাবে।
বলো অন্য যে কোনো দোকান থেকে নিলে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
আপনি অন্য যেখান থেকেই নিতে যান এই শাড়িগুলো, আপনাকে মিনিমাম পঁয়ত্রিশশো থেকে চার দিয়ে শাড়িগুলো কেনাকাটা করতে হবে। কিন্তু আমি আমার এখানে আমাদের মিতু কাতানের ব্র্যান্ডে আপনি যদি আসেন, আপনি সতেরোশো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন আমার কাছ থেকে। এগুলোর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন, আমি আপনাকে ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, আমার কাছে এত পরিমাণ ডিজাইন আছে এর মধ্যে,
একটু বাতালা করেন যাতে ভিডিওটা বাড়াই।
এর মধ্যে এত পরিমাণ ডিজাইন আছে। এই যেমন এটা একটা বেগুনির সাথে ব্লু কাজ করা, সেলফ কাজ করা, প্লাস আপনার যে গোল্ডেন কাজ করা। যারা সেলফ কাজ করতে সেলফ কাজের মধ্যে নিতে চান, সেলফ কাজেরও শাড়ি হবে এর মধ্যে। আরিফ, এর মধ্যে একটা সেলফ কাজের শাড়ি দাও, শুধু সেলফ কাজের।
মালিক মানুষ তো উনি কম কম করেছে, আমরা হলে আট হাজার টাকা দিতে পারতাম।
যেমন এখানে যেগুলো শাড়ি দেখতেছেন ম্যাক্সিমাম শাড়িগুলোই সেলফের সাথে গোল্ডেন কাজ করা।
নেন, আপনি জিতবেন। উনি অ্যাকচুয়ালি কথা বলে না, আপনারা ভালো
প্রত্যেকটা এগুলোর মধ্যে ভ্যারাইটিস কালার, এক একটা এক এক রকম কালার হবে, ঠিক আছে?
কথা বলে না।
এক একটা এক এক রকম কালার হবে। যেমন এটা স্কাই ব্লুর সাথে আপনার গ্রিন কন্ট্রাস্ট।
মহাজন যখন কথা বলে না, মনে করেন যে
আবার এগুলোর মধ্যে যদি কেউ কন্ট্রাস্ট ছাড়া চান, কন্ট্রাস্ট ছাড়াও হবে। যেমন বডিটাতে দেখেন পুরো ফার্স্ট টু লাস্ট একদম অল ওভার, একদম all over first to last একই রকম পিটা কাজ হবে। গ্রিন কন্ট্রাস্ট, এটা ব্লাউজ পিসটা হবে আঁচলের সাথে ম্যাচ করে কন্ট্রাস্টের উপর, কন্ট্রাস্টের উপর ব্লাউজ পিসটাও সবুজ কালার হবে, আঁচলটাও সবুজ, আর পুরো শাড়িটাই হবে আপনার স্কাই ব্লু। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো আমাদের নিজস্ব তাঁতে তৈরি, এই জন্য আমি আপনাদেরকে এই প্রাইসে দিতে পারতেছি। এগুলোর মধ্যে আরো ভ্যারাইটিস কালার হবে।
এটা অরেঞ্জ, সব অরেঞ্জ লাইট আছে, অরেঞ্জের মধ্যে লাইট।
আবার এর মধ্যে এটা একটা শাড়ি, এটা না দেখালেই না, যারা গোল্ডেন কাজ পছন্দ করেন না তাদের জন্য এই শাড়িটা করা। পুরোটা শাড়িতেই আপনার অল ওভার সেলফ কাজ হবে, পুরোটা শাড়িতে অল ওভার সেলফ কাজ, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা সম্পূর্ণ।
শিশু খাল দিয়ে এটা শিশু খাল দিয়ে
আর আপনার এই সেলফ কাজের এই শাড়িটা যদি নেন, এটা আপনাদের জন্য ষোলোশো রাখা যাবে। ওটা সতেরোশো পঞ্চাশ, এটা ষোলোশো। আপনার এটাতেও ব্লাউজ পিস হবে। অনেকে বলেন আবার ভাইয়া শাড়ি ছোট হবে কিনা, যে কম প্রাইসে দিচ্ছেন শাড়ি ছোট হবে কিনা, এরকম কোনো ই নেই আমাদের। আমাদের শাড়ি আপনি হাতে মেপে নেবেন, বারো হাতের উপরে শাড়ি হবে, এরপরে ব্লাউজ পিস। আপনি যদি এই শাড়ির ব্লাউজ পিসটা ইউজ না করতে চান, সেক্ষেত্রেও আপনাকে ব্লাউজ পিসটা অবশ্যই অবশ্যই কাটতে হবে, কারণ আমাদের শাড়িগুলো প্রত্যেকটাই আঁচলের সামনে ব্লাউজ পিস। ব্লাউজ পিস আপনাকে মাস্ট কাটতে হবে। আপনি ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ পিস বানান আর নাই বানান।
হলুদ না, আমাদের হলুদ আলাদা, আমরা হলুদ বলি হলুদ।
আর এগুলোর মধ্যে তো অনেক শাড়ি, অনেক কালেকশন আমাদের, সবগুলো কালেকশন আপনাদের এখন এই ভিডিওতে দেখানো সম্ভব না। আপনি আমার দোকানে আসলে আপনাকে অবশ্যই অবশ্যই আমি আপনাকে আরো অনেক বেশি কালার, অনেক বেশি ডিজাইন দেখাতে পারবো। অবশ্যই বলবো আপনারা আমাদের দোকানে আসেন। আমাদের দোকানের নামটা হবে মিতু কাতান, mitu katan sharee ghor.
এটা এবার আপনি দেখেন
আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে এখানে, ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের ফোনও করতে পারবেন।
অরিজিনাল অরেঞ্জ এটা, আর এটা হলো আপনার লাইট অরেঞ্জ, এটা অরেঞ্জ, এটা লাইট অরেঞ্জ, এটাই অরিজিনাল অরেঞ্জ।
আসসালামু আলাইকুম।